বিসর্জনের বাসনা। এবার যে আমাদের একমাত্র বেহুলার বিবাহ সম্পূর্ণ হয়েছে বলে আমাদের বেহুলাকে যে এবার বিদায় দিতে হবে মেনকা।
এ কি তুমি কি বলছো স্বামী? আমি যেন আজকের দিনে মা বেহুলাকে বিদায় দিতে থাকতে পারবো না গো।
জানি মেনকা, জানি। যেই বেহুলা ছিল আমাদের বুকের পাঁজর, এতদিন আমাদের সঙ্গে এক বিছানায় থাকতো, আজকে আমাদেরকে ছেড়ে চলে যাবে সে শ্বশুরালয়ে। ওকে কেঁদে আর লাভ নেই মেনকা, বিদায় বিদায় যে তাকে দিতেই হবে মেনকা। যাও তুমি তাদেরকে বিদায় দাও, তাকে বোঝাও।
সত্যি বলেছ গো স্বামী, আজকের দিনে যেন মা বেহুলাকে আর আমরা মায়ের বাঁধনে বেঁধে রাখতে পারবো না গো। আমি যাব মা বেহুলার কাছে, আমি এই মুহূর্তে যাবো স্বামী। মা বেহুলা,
মা,
আজকের আজকে যেন তোর বিবাহ কাজ সম্পন্ন হয়েছে মা,
হ্যাঁ মা,
তাই আজ যেন তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ বেহুলা,
আজ আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে সেই শ্বশুরালয়ে।
হ্যাঁ মা।
মা, বিয়ের পূর্বে তুমি আমায় কোনোদিনও তো বলনি গো যে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে।
বেহুলা মারে, তোকে যেন আর আজকে আমরা মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না মা।
কেন মা? কেন আমায় মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবে না?
এটাই যে
ছোট থেকে না লালন পালন করে আমায় বড় করেছো, আমার বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ বেহুলা, হ্যাঁ মা।
কিন্তু তুমি জানো না তোমাকে ছেড়ে যে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি।
মারে, এটাই যে নারীদের ধর্ম রে মা, নিজকে পর করে পরকে আপন করে নিয়ে সংসার করতে হয় বেহুলা। হাজার চেষ্টা করলেও যে তোকে আর আমরা আজকে মায়ের বাঁধনে যে বেঁধে রাখতে পারবো না মা।
মা, আমায় যখন মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবেই না, তবে যেদিন আমার জন্ম হয়েছিল কেন আমায় মেরে ফেলে দাওনি?
হ্যাঁ বেহুলা। বেহুলা, আজকের দিন ও কথা বলতে নেই রে মা।
কেন বলবো না মা?
না রে মা।
তুমি কি জানো না তোমার হাতে কিছু না খেলে আমার পেট ভরে না? তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে না।
হ্যাঁ রে বেহুলা।
আজ আমি তোমায় কি করে তোমার কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে আমি থাকবো বলো মা?
মারে,
আমায় তুমি বিদায় দিও না মা।
তোকে যেন আর আমরা আজ যেন তোকে আমি রাখতে পারবো না বেহুলা, শত চেষ্টা করলেও পারবো না মা। তোর পিতা আমাকে একদিন এইভাবে নিয়ে এসেছিল রে মা, আমি কত কান্না করেছিলাম, আমাকে তো রেখে আসেনি মা, তাই জন্য তোকে আজকে যেতে হবে বেহুলা।
মা, তুই শ্বশুরালয়ে গিয়ে স্বামী সেবা করবি মা?
তোমাদের আদেশ তো আমি অমান্য করতে পারবো না মা।
বেশ মা, শ্বশুরালয়ে গিয়ে স্বামী সেবা করবি। ইহ জগতে যে স্বামী সেবা করে মা, সে যেন জগৎ স্বামী লাভ করতে পারে বেহুলা।
বেশ মা, বেশ গো।
মারে, তুই আজকের দিনে শ্বশুরালয়ে যাবি, তোকে তো আমি কোনোদিন কর্ম শিখাইনি মা,
হ্যাঁ
তাই আমি তোকে কয়েকটি কর্ম শিখিয়ে দিব বেহুলা।
বেশ, আমায় শিখিয়ে দাও মা।
সে কর্মগুলো তুই করবি মা?
হ্যাঁ করবো মা।
বেশ বেহুলা। বলি ও মা বেহুলা, ওই না জামা তুই বানিয়ার কুলে, বলি বলি ও মা বেহুলা,
বলো মা, বলো।
ওই না জামা তুই বানিয়ার কুলে বেহুলা
আমি তাই করবো
বেহুলা
মা। মা
আ সকালে ও টিয়া মাগো, মাগো দিও ঝাড়ো ছাটি বলি।
আমি তাই করবো গো দেবী, আমি তাই করবো।
আরে সন্ধ্যা বেলায় ও মা বেহুলা,
বলো মা।
মা তুই দেবে সন্ধ্যা বাতি বলি। আরে শ্বশুর ভাসুর দেখলে মাগো, মাগো দেবে মাথায় ঘুমটা বলি।
মা বেহুলা, তোকে আর দুটো কর্ম শিখে দিব মা। মারি, যে বা নারী সন্ধ্যাবেলায় কাটে কলার পা, সেবা করে মা লক্ষ্মী করে না বিরাট। যে বা নারী সন্ধ্যাবেলায় ঝাড়িয়া বাঁধে কেশ, সে নগরে দুঃখের নাইকো কোনো শেষ বেহুলা। হ্যাঁ মা।
তুমি আজকে দিনে আমায় কর্ম শিখিয়ে দিলে।
হ্যাঁ বেহুলা।
আজ আমি শ্বশুরালয়ে চলে যাব বলে কর্মগুলো শিখিয়ে দিলে, তাই না?
হ্যাঁ মা।
এর পূর্বে যদি তুমি আমায় কর্মগুলো শিখিয়ে দিতে মা, আমি তোমার হয়ে কিছু কর্ম তো করতে পারতাম।
বেহুলা, তোকে তো আমি কিসের জন্য কর্ম করাবো মা? আমার বাড়িতে অনেক দাস দাসী আছে মা, তুই তো আমার একমাত্র কন্যা মা, তোকে দিয়ে তার জন্য আমি কোনো কর্ম করাইনি বেহুলা।
বেশ মা, বেশ। আচ্ছা, কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো, সে কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করবো মা।
বেশ মা বেশ।
কথাই বলে সংসার সুখী হয় রমণীর গুণে,
হ্যাঁ বেহুলা।
আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে।
হ্যাঁ রে মা।
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসুক,
বেশ মা।
তা আমি কখনো চাই না মা।
বেহুলা
বাবা,
কান্না করিস না রে মা, এটা তো জগতের জাগতিক জগতের নিয়ম। কন্যাকে জন্ম দিতে পারে সত্য, কিন্তু কেউ চিরস্থায়ী রাখতে পারে না রে মা। আজ তোর বিবাহ সম্পন্ন হয়েছে বলে আর শত চেষ্টা করলেও আমরা তোকে আর আগলে রাখতে পারবো না। মেনকা,
ওগো,
আমি কেন কান্না করছি জানো?
কেন?
আজকের দিনে আমার আরো আট ছেলে যদি ঘরে থাকতো বেহুলার বিবাহ দিনে তারা যে আর কত আনন্দ করত। তারা গেছে বাণিজ্যে, আজও ফেললো না তারা। মারে
বাবা,
তোতা পাখির মতো, তোতা পাখির মতো বাবা বাবা বলে ডাকতিস।
আর আজ আজ থেকে একাকার হয়ে গেল আমার উজানি।
বাবা এমন করে বলো না গো তুমি, কেন এমন করে বলছো বাবা?
একটা কথা কি জানিস?
বলো বাবা।
কোকিল বাসায় কাকের ছানা, উড়ে যাবে গো চাইলে ডানা। ওরে তোর যে বিবাহ সম্পূর্ণ হয়েছে, আর শত চেষ্টা করলেও আমরা তোকে আগলে রাখতে পারবো না।
আমি জানি বাবা, ছোট থেকে লালন পালন করে আমায় বড় করেছে, তোমার কাছ তোমাদের কাছ থেকে বিদায় নিতে গিয়ে আমারও যেন বড় কষ্ট হচ্ছে, কিন্তু তোমাদের কথা তো আমি কোনোদিনও অমান্য করিনি বাবা। আমি আজকে দিনেও অমান্য করবো না গো।
লক্ষিন্দর,
যা আদেশ করবে আমি সে আদেশ পালন করবো গো।
বেশ রে মা। বাবা লক্ষিন্দর, এতদিন যাকে আমরা কোলে পিঠে করে মানুষ করেছি, মায়ের বুকের সুধা পান করে এত বড় করেছি, যে ছিল আমাদের বুকের পাঁজর, আজ বুকের পাঁজর ছিন্ন করে আমার একমাত্র কন্যাকে।
বাবা তোমায় ছেড়ে কেমন করে আমি যাব পরে ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরে ঘরে, মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরে ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরে ঘরে।
বেহুলা,
এই কেমন নিয়ম মাগো, এই কেমন নিয়ম বাবা জগৎ সংসারে, তোমায় ছেড়ে কেমন করে যাব করে করে। ও বাবা, মা,
বেহুলা।
তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, নিঃস্ব করে করলে বিদায় সব কিছু বিছিয়ে বাবা, সব কিছু বেচিয়ে। বাবা, তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, করলে বিদায় নিঃস্ব করে সব কিছু বেচিয়ে বাবা, সব কিছু বেচিয়ে। মা, মা, বিদায়। ছাই চাপা আগুন জ্বলে, ছাই চাপা আগুন জ্বলে, বুকে রোপা চলে, পাই ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, ছেড়ে কেমন করে যাব পরে।
বেহুলা,
বিদায়।
বেহুলা,
কেঁদো না, কেঁদো না মেনকা, কেঁদো না। পিতা মাতা হয়ে যদি সন্তানের বিদায় বেলায় যদি এমনি ভাবে আমরা নয়ন বাড়ি ছড়াই, এতে যে সন্তানের জীবনে অমঙ্গল নেমে আসবে মেনকা।
ওগো, তুমি কি বলতে পারো মা বেহুলাকে ছাড়া আমি কেমন করে থাকবো গো?
ধৈর্য ধরো মেনকা, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আমি জানি যে আমাদের একমাত্র কন্যা, যার মাথায় হাত বুলিয়ে না দিলে ঘুম হতো না, সে আমাদের বুকের পাঁজর ছিন্ন বিচ্ছিন্ন করে আজকে আমাদেরকে ছেড়ে চলে গেল। ওগো ওগো মেনকা, দেখো দেখো, চার পেয়ারার পালকিতে চেপে ছুটে যাচ্ছে।
হ্যাঁ গো স্বামী,
ওগো চলো না গো, আর একবার আমরা আমাদের একমাত্র কন্যাকে পিছন থেকে গিয়ে দেখে আসি।
হ্যাঁ গো, চলো।
চলো মেনকা, চলো চলো চলো।